হ্যালো বিউটিফুল সোলস, কেমন আছেন আপনারা সবাই? চলুন দেখে নিই ইউনিভার্স এই মুহূর্তে আপনাদেরকে কি বার্তা দিতে চাইছেন। ওম ক্রিম কালিকায় নমঃ, ওম ক্রিম কালিকায় নমঃ, ওম ক্রিম কালিকায় নমঃ। Please great spirits, guardian angels, protect me and guide me to predict আমার ভিউয়ার্সদের লাইফে কি আসতে চলেছে। কারোর উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে, নতুন কিছু নিয়ে আশা আসতে চলেছে, নতুন আশার আলো জাগতে চলেছে এবং উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। কনফিডেন্স বাড়তে চলেছে, আপনাদের ইনটিউশন পাওয়ার বাড়তে চলেছে, রানীর মতন বসে থাকবেন, অর্থাৎ অ্যাচিভমেন্ট হবে জীবনে, ঠিক আছে? কনফিডেন্ট থাকবেন এবং কাইন্ড অফ লিডারশিপ পজিশনেও যাবেন অনেকে। আর কি আসতে চলেছে? কেউ কেউ হয়তো খুব হার্ট ব্রেক নিয়ে সাফার করছিলেন, কারোর কারোর মন খুব খারাপ হয়েছে, কারোর কারোর রিলেশনশিপে থার্ড পার্টি ইনভলভ ছিল। তো সেক্ষেত্রে যাদের হার্ট ব্রেক হয়েছিল তাদের লাইফ থেকে কিন্তু টক্সিক জিনিসটা বেরিয়ে যাবে। ডিভোর্সের যোগ কারোর কারোর আছে, ঠিক আছে? যারা এতদিন খুব ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তাদের যারা ব্রেকআপ চাইছেন তাদের ব্রেকআপ হবে এবং যারা ডিভোর্স চাইছেন তাদের কিন্তু ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে? এবং নতুন করে লাইফে কিন্তু নতুন কোনো রিলেশনশিপ আসতে চলেছে বা নতুন কোনো শুরু হতে চলেছে। এই রিডিংটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. R personal reading এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.